আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
চট্টগ্রামে মিরসরাইয়ের হিঙ্গুলী ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে গরিব অসহায় মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বারৈয়ারহাট কলেজ মাঠে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এমপি এই শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় জনগণের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। গরিব মানুষদের সহায়তায় সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছে মিরসরাই আওয়ামী লীগের সাংগঠনিক।